প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও তৃতীয় শ্রেণীর গণিতের একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা 96 পাতার ভগ্নাংশের যে বিয়োগ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই এই 96 পাতা বের করে দেখো। এখানে প্রথমে যে 1 নম্বর দিয়ে বিয়োগ করি যে 12টা অঙ্ক আছে, এই প্রথমে 12টা অঙ্ক সমাধান করব, তারপরে এই লিখিত অঙ্কগুলো সমাধান করব। প্রথমে আমরা এখানে বইয়ে যে 12টা বিয়োগ অঙ্ক আছে সেই বিয়োগ অঙ্ক তুলে নিয়েছি। তো তুলে নেওয়ার পরে আমরা প্রথমে এই 1 নম্বর বিয়োগ অঙ্কটি সমাধান করব। তো 1 নম্বর বিয়োগ অঙ্ক কেমন আছে দেখো, 1 বিয়োগ 1/2। এখন এখানে আছে 1, কিন্তু এখানে আছে 1/2। আচ্ছা বলো তো, এইভাবে যদি কোনো সংখ্যা থাকে এই সংখ্যাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা হলে 1কে আমরা কি বলবো? লব, আর 2কে বলবো হচ্ছে হর। এখন এই অঙ্কের হর হচ্ছে কত? 2। এখানে 1 আছে না, এই 1কে তাহলে আমরা এখানে লিখতে পারবো 2/2। কিভাবে? এখানে ভগ্নাংশের হর কত? 2। এই যে 2 আছে না, এই 2 থাকার কারণে আমরা এই একের পরিবর্তে লিখব 2/2। এখানে 3 থাকলে লিখব 3/3, এখানে 4 থাকলে লিখব 4/4। এক কথায় এখানে যে সংখ্যায় থাকবে আমরা সেই সংখ্যা এখানে দুইবার লিখব, কারণ যদি আমরা উপরে নিচে একই সংখ্যা লিখি ভাগ করলে কি হয়? একই হয়। তাহলে যেখানে যেসব অঙ্কে এক থাকবে সেই সব অঙ্কগুলোকে আমরা এইভাবে তৈরি করে নেব, ঠিক আছে? এবার বিয়োগ দিয়ে এটা লিখে দেব 1/2। এখন দেখো এখানেও 2, এখানেও 2, তাহলে কি নিচের সংখ্যাগুলোকে আমরা হর বলি। যদি হরগুলো সমান হয়, দুইটা হরই যদি সমান হয়, তাহলে আমরা একটা প্রথমে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে এই দুইটা হরের ভিতরে যে কোনো একটা হর লিখব, মানে দুইটা দুই মিলে এখন একটা দুই লিখলাম। লেখার পরে তার উপরে দেখো কি আছে, উপরে 2 আছে, এখানে 1 আছে, এই দুইটা বসায় দেব। তাহলে 2 এই বিয়োগ 1। এবার 2 থেকে যদি 1 বিয়োগ করি কত হয়? 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর নিচে এই দুইটা বসায় দিলাম, তাহলে বিয়োগ কিন্তু হয়ে গেল। এবার 2 নম্বর অঙ্কটা দেখো, এখানে 2/3 1/3, তার মানে এখানেও কিন্তু হর সমান। আসলে এখানে যতগুলো অঙ্ক আছে সব অঙ্কের হরগুলো কি সমান হবে।
তাহলে হর যদি সমান হয় তখন কি করব, দাগ দিয়ে এই দুইটা মিলে একটা লিখব। দুইটা 3 আছে, একটা 3 লিখলাম। এবার উপরে কি আছে দেখি, 2 আর 1 আছে, তাহলে লিখবো 2 বিয়োগ 1। এবার 2 থেকে 1 বিয়োগ করলে কত হয় 1, আর নিচে হচ্ছে 3, এই 3 নিচে বসে গেল। এখানে তাহলে প্রথমে দাগ দিয়ে নেব, কারণ হরগুলো কি সমান, হর যদি সমান হয় তাহলে দুইটা মিলে একটা, উপরে যা আছে তাই 3 বিয়োগ 1। এবার বিয়োগ করি, 3 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 2 আর নিচে হচ্ছে 4। এবার 4 নম্বর অঙ্কটা দেখি। দেখো এখানে ঠিক 1 নম্বরের মতোই কিন্তু 1 বিয়োগ 1/5। তাহলে এখন তাহলে একটাকে আমরা কিভাবে বানাবো, দেখো এখানে এই যে নিচে কত আছে, 5 আছে না? তাহলে হর যদি 5 হয় তখন আমরা এই 1কে 5/5 বানায় ফেলবো। হর 5 আছে তাই লিখবো 5/5 বিয়োগ 1/5। তাহলে নিচে হরগুলো কি সমান হয়ে গেল। এখন বানালে কি, এই যে 5 দিয়ে 5কে যদি ভাগ করি তাহলে একই হয়, এই জন্য বানানো যায়। এবার দুইটা 5 মিলে আমরা একটা 5 নেব, উপরে যা আছে তাই 5 বিয়োগ 1। এবার বিয়োগ করলে কত হচ্ছে 4/5। তারপরে 5 নম্বরটা দেখি, এখানেও কি হর কি সমান না, যখন দুইটা হর সমান হবে একটা নিতে হবে, উপরে যা থাকবে তাই 4 বিয়োগ 2। বিয়োগ করি, 4 থেকে 2 বিয়োগ করলে হবে 2 আর নিচে 5। এখানেও কি হরগুলো সমান, তো হর যদি সমান হয় তাহলে আমরা দাগ দিয়ে একটা লিখব, তাহলে লিখলাম হচ্ছে 6। এবার উপরে যা আছে তাই, তাহলে 5 বিয়োগ 3। এবার বিয়োগ করলে কত হচ্ছে, 5 থেকে 3 বিয়োগ করলে 2, নিচে হচ্ছে 6। এবার 7 নম্বর অঙ্কটা দেখি। 7 নম্বর অঙ্কটা ঠিক একই রকম, এখানেও কি হর সমান, তাই দুইটা মিলে একটা, আর উপরে যা আছে তাই, উপরে কি 4 বিয়োগ 3, তাই বিয়োগ করে 4 থেকে 3 বিয়োগ করলে 1, নিচে হবে 7। এবার 8 নম্বর, এখানে আমরা কি করব, এই যে 1 আছে আর এখানে আছে 3/8, তাহলে হর কত 8, তাহলে 1কে আমরা এখন এখানে 1-এর পরিবর্তে বানায় নেব 8/8, হর যা থাকবে তাই বানায় নেব 8/8 বিয়োগ 3/8। এবার দেখো দুইটা 8 হয়েছে না, দুইটা 8 মিলে একটা 8, উপরে যা আছে তাই 8 বিয়োগ 3, তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে 5 আর নিচে হচ্ছে 8। তারপরে এখানেও কি দুইটা 9 মিলে একটা 9, উপরে আছে 7 বিয়োগ 2, বিয়োগ করলে হচ্ছে 5/9। আশা করি বুঝতে পারছো। এবার 10 নম্বর অঙ্কটা দেখো, 10 নম্বরে কি হর আছে 8, দুইটারই 8, তাহলে আমরা একটা লিখব, দুইটা মিলে একটা লিখব, উপরে তাহলে যা আছে তাই, উপরে 7 বিয়োগ 3, 7 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 4 আর নিচে হচ্ছে 8, শেষ। তারপরে 11 নম্বর দেখো, 11 নম্বরটাও কিন্তু আবার সেই 1 নম্বরের মতো। এখন দেখব এই পাশে হর কত আছে 9, এখন হর আছে 9, তাহলে 1কে আমরা কত বানাবো 9/9 বিয়োগ 4/9। এবার এই দুইটা 9 মিলে একটা 9 নিব। এবার উপরে কি 9 বিয়োগ 4, 9 থেকে 4 বিয়োগ করলে হবে 5 আর নিচে হবে 9। এখানেও কি দুইটা 9 না, একটা নিব। উপরে আছে 8 বিয়োগ 2, তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে হবে 6, নিচে হবে 9। বইয়ের যে চারটা লিখিত অঙ্ক আছে সেই লিখিত অঙ্কগুলো সমাধান করব। প্রথমে দেখো ত্রিভুজের ভিতর 3 আছে, এই 3 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে লেখা আছে সিফাত বাগানের 4/7 অংশ ফুলের চারা লাগিয়েছে, মনিও 4/15 অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিফাত বাগানের, আসলে এটা পড়তে হবে এভাবে যে 7 ভাগের 4 ভাগ অংশ ফুলের চারা লাগিয়েছে, 7 ভাগের 4 ভাগ অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিও 15 ভাগের 4 ভাগ অংশে ফুলের চারা লাগিয়েছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, মানে এখানে কে সবচেয়ে বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, এই ধরনের প্রশ্নে আমাদের বিয়োগ করতে হয়। তো বিয়োগ তো করব, তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 7 ভাগের 4 ভাগ মানে 4/7 আর এখানে 4/15, নিচেরটা কিন্তু মিল নেই। নিচেরটা কি আমরা উপরটাকে বলা হয় লব আর নিচে হর থাকে, তাই লব বাই হর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হরগুলোর কি মিল নেই, হরের কোনো মিল নেই, কিন্তু লবগুলো কি মিল আছে না, উপরে দুইটা লবে কি 4। এখন এখানে একটা সংজ্ঞা আছে, লব যদি সমান হয়, লব যদি সমান হয় যার হর ছোট সে হবে বড়। লব যদি সমান হয় যার হর হচ্ছে ছোট সে হবে বড়। তার মানে কি এখানে 7 ছোট আর 15 বড়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এইটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। তাহলে বিয়োগ করার ক্ষেত্রে আমরা কি করি, বিয়োগ করার ক্ষেত্রে যেটা বড় হয় সেটা আমরা আগে লিখি, 4/7 বিয়োগ 4/15।
এখন এই বিয়োগের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে যে আমাদের হরগুলো কিন্তু আলাদা। যদি হরগুলো আলাদা থাকে তাহলে হরগুলো আগে সমান করতে হবে। সমান আমরা কিভাবে করব? এখন এখানে 7 আছে, এখানে 15 আছে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা হরটা কিভাবে সমান করব? এখন সমান করার নিয়ম হচ্ছে যে এই হরটাকে যদি আমি সমান করতে চাই তাহলে এই পাশে যে হর 15 আছে না, এই 15 দিয়ে 4 এবং 7কে গুণ করা। 4 গুণ 15 আর 7 গুণ 15, এই 15 দিয়ে এই দুইটাকে গুণ করা। এবার বিয়োগ, এবার এই পাশে আমরা গুণ করব কয় দিয়ে, এই প্রথমটার নিচে যে 7 আছে না, এই 7 দিয়ে এই 4 এবং 15কে গুণ করব। তাহলে 4 গুণ 7 আর 15 গুণ 7। আচ্ছা, আমরা এখানেই করে দিলাম যেহেতু জায়গা নেই। এবার গুণ করব, 4 15 কত হয়? 4 15 60। যদি তোমাদের নামটা মুখস্থ থাকে তোমরা একাই পেরে যাবা। আর 7 আর 15 যদি গুণ করা হয় 7 15 105। এবার বিয়োগ, এবার 4 আর 7 গুণ করলে 4 7টা 28, আর 7 আর 15 গুণ করলে 105। এবার দেখো এখানে কিন্তু হরের একটা মিল হয়ে গেছে, তাই না? যখন হরগুলো সমান হয় তখন কি করব, দুইটা মিলে আমরা একটা নিব। এবার উপরে যা থাকবে তাই, তাহলে 60 বিয়োগ 28 সমান, এবার দেখো যদি বিয়োগ করি কত হবে, 8 আর এই শূন্যকে আমরা 10 ধরি, তাই না? তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 2, হাতে থাকে 1, 1 আর 2 3, 3। এবার 6 থেকে 3 বিয়োগ করলে হবে 3, আর নিচে আছে 105। তাহলে 32 বাই 105, মানে 105 ভাগে এখন 32 ভাগ হয়ে গেল। এত কি দেব, এত অংশ। তাহলে উত্তর হচ্ছে কত? এখন এখানে বলছে কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। লিখবো যে সিফাত 32 বাই 105 লাগিয়েছে। এই অঙ্কটা হয়তো তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে, যদি অসুবিধা হয় আরেকবার ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু এটা বুঝতে পারবে। আর 2 নম্বর অঙ্কটা দেখো।
রিয়ার 5 ভাগে 4 ভাগ লিটার জুস আছে এবং হিয়ার 5 ভাগে 3 ভাগ লিটার জুস আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? তাহলে আমরা এখানে দেখছি রিয়ার আছে 5 ভাগের 4 ভাগ আর হিয়ার আছে 5 ভাগের 3 ভাগ। তাহলে হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? তাহলে কার বলছে? বলছে হিয়ার থেকে রিয়ার, রিয়ার কত লিটার জুস বেশি আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে রিয়ার হচ্ছে অবশ্যই বেশি আছে, তা না হলে তো আর প্রশ্নে বলতো না। তাহলে রিয়ারটা আমরা আগে লিখবো। তাহলে রিয়ার কত? 4/5। এবার লিখবো হচ্ছে বিয়োগ 3/5। বিয়োগ কেন হলো? কারণ একজনের থেকে আর একজনের কত বেশি আছে বোঝালে বিয়োগ করতে হবে। আচ্ছা, এবার দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হরগুলো কি সমান। হর যদি দুইটাই সমান হয় তাহলে দুইটা মিলে একটা নিব। উপরে আসছে তাহলে কত? 4 বিয়োগ 3। তো 4 বিয়োগ 3 বিয়োগ করলে কত হচ্ছে? 4 থেকে 3 বিয়োগ করলে 1, আর নিচে হচ্ছে 5। কি লেখা আছে? লিটার। তাহলে এখানে লিখলাম হচ্ছে লিটার। তাহলে এবার উত্তর লিখবো কিভাবে? তাহলে লিখবো হচ্ছে হিয়ার থেকে রিয়ার 1/5 লিটার জুস বেশি আছে। 3 নম্বর অঙ্কটা দেখো, রনি একটি কেকের 7 ভাগের 3 অংশ এবং মনি 7 ভাগের 5 অংশ খায়। রনি অপেক্ষা মনি কত অংশ বেশি খায়? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি রনি 7 ভাগের 3 অংশ এবং মনি 7 ভাগের 5 অংশ খায়। এখন দুইজনেই তো কেক খাচ্ছে। এখন এই দুইজন কেক খাওয়ার ফলে এবার দেখতে হবে যে রনি অপেক্ষা মনি কত অংশ বেশি খায়। এখানে কিন্তু বলেই দিচ্ছে যে মনি কত অংশ বেশি খায়, মানে মনি কিন্তু অবশ্যই বেশি খাচ্ছে। এখন কতটুকু বেশি খাচ্ছে সেটা বের করবো। এটা বের করার জন্য কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা এই দুইটা বিয়োগ করব। তাহলে বেশি কার? এখানে তো বলেই দিচ্ছে মনির কিন্তু বেশি, তাই আমরা মনিরটা আগে তুলবো। মনিরটা কত? 5/7। তাহলে 5/7 বিয়োগ 3/7। আমরা আগে জানি যে হর যদি সমান হয় তাহলে দুইটা মিলে একটা নিতে হয়, এবার উপরে যা আছে তাই বসায় দিতে হবে। তাহলে 5 বিয়োগ 3, তাহলে বিয়োগ করলে কত আসছে? বিয়োগ করলে 2/7 অংশ। তাহলে মনি কত অংশ বেশি খায়? 2/7 অংশ বেশি খায়। তাহলে উত্তর আমরা লিখতে পারি মনি 2/7 অংশ বেশি খায়।
আচ্ছা, এবার 4 নাম্বারটা দেখি। 1 মিটার ফিতার 11 ভাগের 6 ভাগ অংশ নিধি এবং 11 ভাগের 5 ভাগ অংশ কেয়া নিল। কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল? তাহলে 1 মিটার ফিতার 11 ভাগের 6 ভাগ নিচ্ছে হচ্ছে নিধি, আর 11 ভাগের 5 ভাগ নিচ্ছে কেয়া। তাহলে কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল দুইটাই বের করতে হবে। প্রথম বের করব কে বেশি ফিতা নিল। এখন আমরা তো জানি যে হর, দেখো এখানে দুইটারই হর কিন্তু সমান। যখনই দুইটা হরের সমান হবে, যখনই দুইটা হর সমান হবে তখনই আমরা কি করব, লবটাকে তুলনা করব। এখানে লব আছে 6, এখানে লব আছে 5। তাহলে হর যদি সমান হয়, যার লব বড় সেই হবে বড়। তাহলে ফিতা বেশি নিচ্ছে কে? নিধি। এটা আমরা কিভাবে লিখব? এখানে আমরা লিখব 6/11 আর লিখব হচ্ছে 5/11। এখন তোমরাই বলো বড় কোনটা? 6 বড় না? তো এখানে একটা এই চিহ্ন দেবে, এই চিহ্নটার নাম হচ্ছে বড় চিহ্ন। তাহলে কার দিকে আমাদের এই চিহ্নটা ঘুরলো? 6/11-র দিকে, তাই না? তার মানে নিধির অংশের দিকে ঘুরলো। তাহলে আমরা লিখতে পারি যে নিধি ফিতা বেশি নিল, নিধি ফিতা বেশি নিল। কিভাবে নিল? যেখানে হর যেহেতু সমান, হর যদি সমান হয় যার লব বড় হবে সে হবে বড়, সেই জন্য এখানে 6 বড়, 6টা ছিল কার? নিধির। এই জন্য আমরা লিখলাম যে নিধি ফিতা বেশি নিল। ঠিক আছে, এবার কত অংশ বেশি নিল এটা করার জন্য আমাদের কি করতে হবে, যে এই নিধি কত অংশ বেশি নিল এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করার ক্ষেত্রে আমরা এখানে লিখব 6/11 বিয়োগ 5/11, এবার সমান, এখানে আমরা দেখতে পাচ্ছি হরগুলো তো সমান, হর যদি সমান হয় দুইটা মিলে একটা নিতে হবে, উপরে যা আছে তাই 6 বিয়োগ 5, 6 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 1 হয়, আর নিচে আছে 11। তাহলে কত অংশ বেশি নিল? নিধি 1/11 অংশ বেশি নিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আবার অন্য একটা ভিডিও তৈরি করে তোমাদের বোঝানোর চেষ্টা করব।